ষোল জুন গঙ্গাদশহরা দুই হাজার চব্বিশ তিথি কখন থেকে শুরু? বিরল শুভ যোগে কুম্ভ পাঁচ রাশি লাকি। হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য থাকে গঙ্গা দশহরার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ তিথিতে এই গঙ্গাদশহরা পালিত হয়। মনে করা হয় এই দিনে মহাদেবের জটা থেকে মা গঙ্গা প্রবাহিত হয়ে ধরিত্রীতে এসেছিলেন। এমন দিনে গঙ্গা স্নান করে হরগৌরীর পুজো খুবই শুভ মনে করা হয়। এদিকে একাশত বছর পর গঙ্গাদশহরায় বেশ কিছু শুভ যোগ তৈরি হতে চলেছে। কবে পড়ছে গঙ্গা দশহরা? এই তিথিতে শুভ যোগে লাকি কারা? গঙ্গা দশহরা দুই হাজার চব্বিশ তিথি হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে গঙ্গা দশহরা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পালিত হয়। ষোল জুন পড়েছে গঙ্গা দশহরা। সেই দিন ভোররাত দুইটো বত্রিশ মিনিটে পড়ছে গঙ্গা দশহরার তিথি। সেদিন রবিবার। আর রবিবার দিন থেকে শুরু হওয়া তিথি সতেরো জুন সোমবার চারটে তেতাল্লিশ মিনিটে শেষ হতে চলেছে। তারপরই শুরু হবে নির্জলা একাদশীর তিথি। এই গঙ্গা দশহরা দুই হাজার চব্বিশের সময়কালে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। মেষ রাশি, মিথুন, গঙ্গা দশহরা এর সময়কাল থেকে আপনাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসবে। এই সময় থেকে আপনারা দারুণ ভালো থাকতে চলেছেন। সব দিক থেকে আসবে ভালো খবর। অর্থ সম্পর্কিত দিক থেকেও হবে লাভ। সন্তানের দিক থেকে খুবই সন্তোষ আসবে। ব্যবসায় বিনিয়োগ করলে মিলবে লাভ। স্বাস্থ্যের দিক থেকেও হবে লাভ। সিংহ রাশি, তুলা রাশি। সিংহ সিংহ রাশির জন্য গঙ্গা দশহরা সময়কাল খুবই শুভ প্রমাণিত হতে শুরু করেছে। এই সময় ব্যবসা বাড়বে। বিনিয়োগ থেকে বিপুল লাভ পাবেন। মা গঙ্গার সঙ্গে এই সময়কালে পিতৃপক্ষের আশীর্বাদও আসবে। পরিবারে কোনো ঝুট ঝামেলা চললে তা শেষ হবে। কুম্ভ রাশি গঙ্গা দশহরার শুভ যোগ আপনাদের জন্য শুভ প্রমাণিত হতে পারে। এই সময় জাতক জাতিকারা ধন সম্পত্তি লাভ করতে পারেন। ধর্মীয় কাজে আপনাদের আরও বেশি নিযুক্তি হবে। ব্যবসায় লাভ। পরিবারের সঙ্গে কোনো তীর্থে যেতে পারেন। ষোল জুন গঙ্গাদশহরা দুই হাজার চব্বিশ তিথি কখন থেকে শুরু? বিরল শুভ যোগে কুম্ভ পাঁচ রাশি লাকি। হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য থাকে গঙ্গা দশহরার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ তিথিতে এই গঙ্গাদশহরা পালিত হয়। মনে করা হয় এই দিনে মহাদেবের জটা থেকে মা গঙ্গা প্রবাহিত হয়ে ধরিত্রীতে এসেছিলেন। এমন দিনে গঙ্গা স্নান করে হরগৌরীর পুজো খুবই শুভ মনে করা হয়। এদিকে একাশত বছর পর গঙ্গাদশহরায় বেশ